আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড় থেকে আসছি প্রাকৃতিক মধু সংগ্রহের জন্য আসলামকে নিয়ে, আমার মওয়াল আসলামকে নিয়ে। তাই শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজ আপনার হলো দশতম রোজা, তারিখ হলো আপনার হলো একুশ একুশ তিন দু হাজার চব্বিশ ইংরেজি। এখন যে চাকটা কাটবো, তো চাকটা হলো আপনার হলো মান্দার গাছে, চাকটা হলো মান্দার গাছে, অবশ্যই দেখাবো ইনশাল্লাহ কাটার পূর্বে। তো শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার মোবাইল কারোর কাজে ব্যস্ত আছে, আমি এভাবে প্রাকৃতিক এইভাবে প্রাকৃতিক মধু সংগ্রহ করি, শতভাগ খাঁটি মধু সংগ্রহ করি। এই হলো মৌচাক, চাকটা হলো মান্দার গাছে। হ্যাঁ, এই চাক থেকে মধু সংগ্রহ করবো ইনশাল্লাহ। গত মাসেও কাটেছি, আজও কাটবো এবং এখনই কাটবো ইনশাল্লাহ। তো আমার কাছ থেকে খাঁটি মধু সংগ্রহ করবেন, আমি এভাবে প্রাকৃতিক মধু সংগ্রহ করি। তো আমার সাথে একটা বড় ভাই আসছে দেখার জন্য, হ্যাঁ, সোনাডাঙ্গা আবাসিক, সোনাডাঙ্গা দ্বিতীয় আবাসিক।
ওই জায়গায় যাই ওই গাছ ছাড়ি গিয়েছে পরে ওই লাভটা দেখতে হয় ডাল।
ভাই রোড নাম্বার কত আপনার?
এক নম্বর রোড,
এক নাম্বার রোড, এক নম্বর গেট।
এক নম্বর রোড আর দশ নম্বর রোডের কোনা একদম।
হ্যাঁ, এক নম্বর গেটে প্রবেশ করেছি। মোটামুটি ওখানে একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশে ভাইয়ের বাসা।
হুম।
তো আমার সঙ্গে আসছে মৌচাক দেখার জন্য, সে বলছে কখনো দেখিনি, দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ। তো এ হলো বিষয় যে আমি এইভাবে প্রাকৃতিক মধু সংগ্রহ করি বিভিন্ন অঞ্চল, বিভিন্ন থানা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন গ্রামাঞ্চল। তো আমার পাশাপাশি মধু লন্ডি আছে, লন্ডি রেখে এই যে আমি আসছি, লন্ডি দোকান বন্ধ করে রেখেই আসছি। তো সব কিছু আমি এলো নিজে করার চেষ্টা করি। আর এই মৌচাকটা আমার পক্ষে সম্ভব না কাটা গাছে উঠে, তো মাওয়াল দিয়ে পরিচালনা করি। আমার আরও মাওয়াল প্যানেল আছে, হালিম লেখাত ভাই, হালিম ভাই আছে, হ্যাঁ, তাদেরকে আনিনি, এক একজনের এক এক রুট ব্যবহার করি। তো এ হলো বিষয়, অনেক কিছু শেয়ার করি। আর একটা বিষয় হলো আমার ভিডিও শেয়ার করবেন, অনেকে পিওর মধু পায় না। তা আমার মা মানে আপনাদের ভিডিওর, আমার ভিডিওর শেয়ারের মাধ্যমে যদি অনেকে খাঁটি মধু পায়, তো অবশ্যই এটা আমার জন্য কল্যাণকর, এতে কোনো সন্দেহ নাই, আমার উপকার হবে। হুম, তাই ভিডিও শেয়ার করবেন। আর আমার মোবাইল এখন চাক কাটবে, চাক দেখাবো ইনশাল্লাহ, আপনারা অপেক্ষায় থাকবেন।
আমার মোবাইল ছোটো ভাই মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে। হ্যাঁ, আল্লাহ আকবার। আপনার আসলে মান্দার কাছে মৌচাক, এই মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ।
আগুন নাই বুঝছেন।
কেটে নামলো, আল্লাহ আকবার।
মধু হয় না, মধু হয় না।
একটু।